আমরা যে আমাদের বড় ভাই যার গল্প করতে করতে এত সময় ভাইয়ের খামারে আসতেছিলাম, ভাইয়ের সাথে একটু খামারটা পরিদর্শন করি। এ হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য একজন প্রাণপুরুষ, প্রাণ ও প্রকৃতির সাথে যার খেলা, যার খামারে আসলেই আপনাদের মন ভরে যাবে। আসলে এখানে প্রাণ ও প্রকৃতির যে খেলা, সেটা আসলে অসাধারণ। আমার খুবই ভালো লাগার একটা জায়গা। আর আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার সমন্বয়ে যে সুন্দর একটা পরিবেশ এখানে সে ক্রিয়েট করেছে, আসলে একটা অন্যরকম। ভাই, এগুলো কি আমন ধান না?
এইটা আমন ধানের সবগুলো, এটা চন্দন বিনিয়া। চন্দন মূলত নেত্রকোনার একটা জাত। এরকম 11 ধরনের বীজ জাত, এটা পরীক্ষা নিরীক্ষা করছে এবং বীজ বর্ধন, এটা পাই যাবে।
ও পাইজাম তো একসময় ভাই মানে খুব খাইতাম।
হ্যাঁ, মানে পুরনো, হ্যাঁ পুরনো জাত।
ইন্ডিয়ান চাল ছিল নাকি ভাই এটা?
না, বাংলাদেশি জনপ্রিয় ছিল এটা অনেক আগে। এটা মধুশালী,
ও, এই যে এইখানে নামগুলো দেয়া আছে,
মধুশালী পানির সাথে বড় হইতে থাকে এটা।
এটাও পানির সাথে বড় হয়। আর এইখানে ভাই যে ফ্যাসিলিটিসগুলো রাখছে, এখানে আপনারা যদি যারা ঢাকা থেকে যদি কেউ যদি নিজের মতো করে কাল্টিভেশন করতে চান, সেই সুযোগটাও আছে। আপনারা যদি মনে করেন যে এই যে এটা টেপা বড় বলে না ভাইয়া, না শুধু টেপা?
এটা ঢ্যাপো, ঢ্যাপো, ঢ্যাপো ধান, মানে এই যে ঢ্যাপ মানে শাপলার ঢ্যাপ বলে ওই, না এটাও ধানটা খুব ভালো।
ও ঢেপো, ঢেপো, হ্যাঁ হ্যাঁ, ওরকম চিকন চিকন হয় নাকি?
এখানে এই যে প্রত্যেকটা ছিটে দিয়ে আছে তো, প্রত্যেকটা ধান আছে, এক একটা একটা জাত আছে।
হ্যাঁ, ও এক একটা এক এক জাতের।
এখানে একটা জাত আছে, এই যে ধুলাই আছে, ধুলাই, আর পাশে বড় আছে, আর তারপর পাশে চামার আছে, লক্ষ্মী দিঘা আছে, এরপরে এই পাশে আছে আরো।
আসলে ভাইয়ের কাছ থেকে যত ধানের নাম শুনতেছি, এই সব ধান আজ থেকে আরো 20, 25, 30 বছর বা তারও আগে ভাইয়া এই ধানগুলোই মানুষ কিন্তু রোপণ করতো বা খাইতো।
বাড়বে, বাড়বে।
এবং আমি কালকে আমি একটা বই পড়ছিলাম ভাইয়া, সেই বইয়ে লেখা আছে যে আমরা যে কালো ধান খাই না, এই কালো ধান বলে আগে বলে রাজা বাদশারা খাইতো। হ্যাঁ, এটা বলে এই ধানকে বলে নিষিদ্ধ ধান বলা হয়, যেটা মানে নর্মাল লোকজনের মধ্যে এই ধান ট্রাভেলই করতো না।
হুম, দুলাই
এই যে দুলাই, ধানের নাম হচ্ছে দুলাই।
গরম না।
ওর বরণ লাগা।
অসাধারণ, অসাধারণ।
এদিকে লক্ষ্মী দিঘা আছে, চামার আছে, আছে। আর আমরা এই যে এইসব জায়গাগুলোতে এই কি লাগানো হবে, সিম। এই জন্য হ্যাঁ, সবজির প্রিপারেশন।
ও, এটা হচ্ছে নেক্সট সবজির প্রিপারেশন ভাইয়া না? এই ধুনচাগুলো কি ভাই লাগানো হয়েছে নাকি ন্যাচারালি হয়?
ধুইঞ্চের বোনা ছিল, এখন এই ধুইঞ্চের ডালপালা সব কেটে প্রথমে গর্তের মধ্যে দিয়ে ফেলা হচ্ছে।
হ্যাঁ, এই যে সেদিনকে ভাইয়া আমি এতে দেখলাম, মানে রংপুরে যারা আলু চাষ করে বুঝছেন, ওরা দেখলাম যে ধুনচাগুলো বুঝছেন, এই ধুনচাগুলো ছোট হচ্ছে না ভাইয়া, ছোটগুলোই মেরে দিচ্ছে, এটাকে গ্রিন সার বলতেছে এরা।
হুম হুম হুম। হ্যাঁ, তখন হ্যাঁ হ্যাঁ, না, গ্রিন এটা ঠিক আছে, হ্যাঁ, কি কাজ করে মূলত নাইট্রোজেনের সোর্স হিসেবে কাজ করে।
হ্যাঁ, গ্রিন ফার্টিলাইজার।
আমরা যেহেতু জায়গায় জায়গায় গাছটাকে না মেরে গাছের ডালপালা সব কেটে কেটে এটার মধ্যে গর্তের মধ্যে দেওয়া হচ্ছে।
হুম।
এখানে সিম গাছ লাগাবো না।
আসলে একটা জিনিস মানে ভাইয়ের এইখানে যে কৃষি পদ্ধতি, আপনার কৃষি করতে যে মানুষ বলে যে অনেক টাকা পয়সা খরচ হয়, তো এই জিনিসটা মনে হয় ভাইয়া একটু মানে ন্যাচারাল ওয়েতে করলে বেশ কম হয়, তাই না? এই যে দেখুন কত সুন্দর ভেড়ার পালগুলো,
তাহলে তো আমি যেগুলো কেটে রেখে গেছি ওইগুলো কাজ করে।
<laughs> সবগুলোই ন্যাচারাল ওয়েতে এভরিথিং। দেখুন, এবং আপনাদের জন্য একটা সুসংবাদ, সেটা হচ্ছে যে এখানে প্রতি মাসেই 3 দিনের একটা কৃষি কর্মশালা হয়, যেখানে আপনি প্রাণ ও প্রকৃতির যে সমন্বয় এবং এখানে যে ন্যাচারাল ওয়েতে কিভাবে লিভিং, কিভাবে কৃষি করতে হয়, এটার উপরে আমার বড় ভাই উনি বেশ ভালো প্রশিক্ষণ দেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ধরনের প্রশিক্ষণের জন্য ভাইকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে খুব সুন্দরভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করে। এবং আমাদের এই ভাইয়ের আন্দোলন একটাই যে কিভাবে এই যে সুন্দর সবই বিষ মুক্ত এবং সার মুক্ত,
হ্যাঁ, রসুনের।
এবং কিভাবে এবং বাংলাদেশটা আবার সেই আদি বীজ, আদি ধান এগুলোর উপরে আবার মানুষ ফিরে আসবে। এবং একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, ভাইয়ের এই খামার থেকে বাসার জন্য যেটাই নিছি, আমার মনে হয়েছে আমি 20 বছর আগে চলে গেছি ভাই।
হুম, এটাই কিন্তু প্রাকৃতিক কৃষির মূলই, যে আপনি খাবেন, খাইলে আপনার বাবার কথা বা দাদার কথা মনে পড়বে, খাইলে পরে বোঝা যাবে যে এটা প্রাকৃতিক ফসল।
হ্যাঁ, দাদার কথা মনে পড়ে তো। এবং মানে যে কোনো খাবারের যে অরিজিনাল একটা ঘ্রাণ আছে, হ্যাঁ, সেই ঘ্রাণটা পাওয়া যায়। যেমন মাঝে আমি আমার ভাইয়ের এখান থেকে চা বা মানে চাল, তারপর বিভিন্ন ধরনের সবজি নিছি, রুট বিট নিছি।
এগুলো পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার চাষ দিয়ে শীতকালীন সবজির আগাম সবজিতে চলে যাব আমরা।
আসলে শীতকালে যখন ভাইয়ের খামারে কেউ আসবেন তখন এত ভালো লাগে। এখন তো বর্ষাকাল, সব দিকেই অনেকটা ঘাস টাস হয়ে আছে। আর শীতকালে আসলে মনে হবে যে আপনার প্রত্যেকটা জায়গা একদম সাজানো, সবজিগুলো মনে হবে যে নিজ হাতে কি সুন্দরভাবে ভাই অবশ্য এক একটা সবজি করে, মানে এক এক একটা বেডে বিভিন্ন ধরনের প্রায় 10, 15, 20 রকমের সবজিও লাগাই রাখে।
হুম,
তো সেক্ষেত্রে আপনার দেখতে এত সুন্দর লাগে। আমি লাস্ট যখন শীতে আসছিলাম না ভাইয়া, তখন খুবই সুন্দর লাগছে আমার কাছে।
হুম হুম। হ্যাঁ,
তখন এর খামারের সৌন্দর্যটাই অন্যরকম হয়ে যায়।
এখন ধান প্রধান, ধানটা 12 রকমের 11 রকমের ধান তো দেয়া আছে মাঠে, আরো 5 রকমের ধান যাবে।
ইনশাআল্লাহ আমরা আশা করছি এবং আমরা এটা বিশ্বাসও করি, আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাইয়ের হাত ধরে বাংলাদেশটা আবার ঘুরে যাবে।
প্রায় 16 রকম।
বাংলাদেশের মানুষ সেই আদি এবং প্রাকৃতিক যে খাবারের স্বাদ, এই খাবারের স্বাদটা আবার তারা ফিরে পাবে।
যা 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 যা।
এগুলো ভাইয়া যেগুলো বীজ হচ্ছে না,
হ্যাঁ, এগুলো বীজের জন্য।
আমাদের দেশটা আসলে এই আমরা যেটাকে বলি কর্পোরেট কৃষি, এই কর্পোরেট কৃষি এসেই আমাদের মানে ন্যাচারাল যে খাবারের যে খাবারটা, এটা আসলে এক কথায় ধ্বংসই হয়ে গেছে।
হ্যাঁ, কি
এই যে এখানে বিভিন্ন ধরনের বেড দেয়া আছে।
চা খাবে? আমি গ্লাস দিতে বাইরে নিয়ে খেতে
<laughs> ভাইয়ের মেয়েও খাবে না। এই যে ভাইয়ের এখানে আসলে এই চা আসলে না খেয়ে যাওয়াই যায় না। দেখুন, এটা হচ্ছে লেমন গ্রাস অ্যান্ড তুলসী।
তুলছি।
এটা আসলেই অর্গ্যানিক এবং সেই রকম একটা জিনিস।
তেজপাতা দিচ্ছেন না? তেজপাতা তিনটা দিচ্ছেন।
তেজপাতাও দিচ্ছে না। এই যে আমাদের এক ভাই, ভাই আসলে অনেক পরিশ্রমী এবং খুব ভালো মানুষ, এবং এদের মধ্যে যে আতিথেয়তা আমরা পাই, এটা আসলে আমাদের দেলোয়ার ভাই সুদীর্ঘদিন তাদের সাথে কাজ করছে বলেই আজকে এই সুন্দরভাবে তারা এই জিনিসটা পরিচালনা করতে পারছে। ধন্যবাদ আপনাকে চার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।